আমাদের ব্লুর কুমিল্লার ডিলার কিন্তু
কেউ জানে না, মাত্র জানলো।
কেউ জানে না, জানলাম। বাট ও হচ্ছে আমাদের স্যার, যার
হ্যাঁ হ্যাঁ, রাফসানের সাথে সাথে RS Fahim ভাইও কট খাইয়ে গেল। মানুষ যখন বাস খায় চারিদিক দিয়ে খায়। ঋণ খেলাপির ঝামেলা শেষ হতে না হতে নতুন ঝামেলা এসে হাজির। ঘটনা হচ্ছে গিয়ে গত কয়েকদিন ধরে এই ফটোগুলো ব্যবহার করে সেম ক্যাপশন ব্যবহার করে যেখানে খুব সুন্দর করে বলা হয় রাফসানদা ছোট ভাই যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস লঞ্চ করছে যার নাম হচ্ছে গিয়ে ব্লু, সেই ইলেকট্রোলাইট ব্লু নাকি নোংরা পরিবেশে কোনো রকম অটোমেটিক মেশিন ছাড়াই তৈরি হচ্ছে, এরকম একটা ক্যাপশন দিয়া এই ছবিগুলো ব্যবহার করে সাথে কিছু বস্তি কন্টেন্ট ক্রিয়েটর মিলে একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছিল এবং তারা সফলও হয়েছে। সফল হয়েছে এই কারণে বললাম, কারণ আমার মতো মানুষ এবং সাধারণ পাবলিক এটাকে সত্যি মনে করছিল যে রাফসান্দা ছোট ভাইয়ের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্লু কোন রকম অটোমেটিক মেশিন ছাড়া নোংরা পরিবেশে তৈরি হইতেছিল। এই যে ফটো আর ক্যাপশনে বলা হলো ব্লু অটোমেটিক মেশিন ছাড়া এবং নোংরা পরিবেশে তৈরি করা হচ্ছে, এই কথাটি সম্পূর্ণ ভুয়া। সত্য কথা হচ্ছে মানুষের স্পর্শ ছাড়া সম্পূর্ণ অটোমেটিক মেশিনে সুন্দর পরিবেশে তৈরি করা হচ্ছে। তাহলে এখন আপনারা অনেকে বলতে পারেন এত সুন্দর পরিবেশে ব্লু তৈরি করা হচ্ছে, তাহলে 30,000 টাকা জরিমানা করলো কেন? এই যে ছবিগুলো দেখতেছেন এগুলো এক মাস আগের। গত 24 এপ্রিল BSTI official Facebook পেজে এই ছবিগুলো আপলোড করা হয়। আপলোড করার কারণ হচ্ছে এই যে রাফসান্দা ছোট ভাইয়ের ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু, এটার মোড়কজাতকরণ নিবন্ধন না করে বাজারজাত করা হয়। মানে প্যাকেজিং এর উপরে যে BSTI এর একটা সিল থাকে সেই সিল গ্রহণ না করার কারণে ওজন ও পরিমাণ আইন 2018 এর 41 ধারায় 30,000 টাকা জরিমানা করা হয়। এই পোস্টে অনেক সুন্দর করে বলা আছে BSTI এর অনুমতি না নিয়ে বাজারজাত করার কারণে রাফসান্দা ছোট ভাইয়ের কোম্পানিকে 30,000 টাকা জরিমানা করা হয়। নোংরা পরিবেশে বা অটোমেটিক মেশিন ছাড়া তৈরি করার জন্য না, শুধুমাত্র কিছু ভিউর জন্য বা নিজের ফয়দার জন্য এক মাস আগের ছবি ক্যাপশন দিয়ে এরকম একটা ইস্যু তৈরি করছে। আর সাধারণ পাবলিক কিছু না বুঝে রাফসান্দা ছোট ভাইকে তো পুরা এক হাত দিয়ে দিছে।
মানে কি বলবো, যাই হোক।
আমাদের ব্লুর কুমিল্লার ডিলার কিন্তু স্যার কেউ জানে না, জানলাম।
কেউ জানে না, এই ব্লগে মাত্র জানলো।
বাট ও হচ্ছে আমাদের স্যার, যার জন্য আমরা ব্যবসা করতে পারছি।
আর এই ভিডিওটা দেখার সাথে সাথে রাফসান্দা ছোট ভাইয়ের সাথে সাথে RS Fahim ভাইকেও এক হাত দিয়ে দিছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখেন ভাই, ফার্স্ট অফ অল RS Fahim ভাই কুমিল্লার ডিলার না, ফাহিম ভাই ডিলারশিপে তার এক পরিচিত ভাইকে নিয়ে দিছে। ফাহিম ভাই যদি ব্লুর ডিলার হইতো তাহলে ফেসবুক পোস্ট বা প্রমোশনাল ভিডিও অবশ্যই করতো যে আমি ব্লুর কুমিল্লার ডিলার, আপনারা যারা নিতে চান তারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা কিন্তু সে কখনো বলে না। আর ডিলারের কাজ হচ্ছে জিনিসটা পুরো জেলা ডিস্ট্রিবিউশন করা, তৈরি করা না। আর তাই এটা নোংরা পরিবেশে তৈরি হইতেছে না ভালো পরিবেশে তৈরি হইছে এটা তার জানার কথাও না। দেখেন ভাই, মানুষ মাত্রই ভুল। রাফসান্দা ছোট ভাইয়ের ফ্যামিলিও একটা ভুল করছে, ঋণ নিয়ে ঋণ পরিশোধ করে না। তাই বলে আপনারা এইভাবে এই ছেলেটার পিছনে লাগবেন? একজন মানুষ ফুড ব্লগিং থেকে নিজের একটা বিজনেস দাঁড়া করানোর চেষ্টা করতেছে, একটা বিজনেস দাঁড়া করানো মুখের কথা না। রাফসান্দা ছোট ভাই এমন এক সময় ফুড ব্লগিং এ আসছে যে সময় মানুষ টাকা নিয়ে ফুড রিভিউ করতো, সেই জায়গায় রাফসান্দা ছোট ভাই অনেস্টলি রিভিউ দিত। আপনি একটা জিনিস মানেন বা না মানেন, রাফসান্দা ছোট ভাই এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর যে কিনা ফুড ব্লগিং কে অন্য লেভেলে নিয়ে গেছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।